সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতের হামলায় মৃতের সংখ্যা বেড়ে ৩১ জন, বলছে পাকিস্তানি সেনাবাহিনী। ভারতের কাপুরুষোচিত হামলার জবাব দিয়েছে পাকিস্তান, জাতির উদ্দেশ্যে ভাষণে শাহনেওয়াজ শরীফ। ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে ইউরোপীয় ইউনিয়নের উদ্বেগ। নিয়ন্ত্রণ রেখার কাছের গ্রাম থেকে মানুষ পালাচ্ছে। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি বলছে কেউ যুদ্ধ চায় না। পাকিস্তানে হামলা আমাদের শত্রু দেশগুলোর জন্য বার্তা, বলছেন ভারতীয় মন্ত্রী। পাকিস্তানের সব বিমানবন্দর ও আকাশসীমা চালু আছে, বলছে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PAA। আমরা শুধু তাদেরই মেরেছি যারা আমাদের মানুষকে মেরেছিল, বলছেন রাজনাথ সিং। পাকিস্তানে ভারতের হামলা যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে, বলছে তুরস্ক। সীমান্তবর্তী রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের সাথে বৈঠকে অমিত শাহ। এবং পত্রিকা শিরোনাম, পক্ষ না নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। গত বুধবার গভীর রাতে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৩১ জনে পৌঁছেছে বলে জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। সেনাবাহিনীর একজন মুখপাত্র জানিয়েছেন যে ৩১ জন নিহত এবং ৫৭ জন আহত হয়েছেন। এর আগে ২৬ জন নিহত এবং ৪৬ জন আহত হওয়ার তথ্য জানানো হয়েছিল। ভারতের হামলার পর পাকিস্তানের পাল্টা হামলায় ভারত অধিকৃত কাশ্মীরে ১৫ জন বেসামরিক নাগরিক নিহত এবং আরও ৪৩ জন আহত হয়েছে বলে ভারতীয় সামরিক বাহিনী জানিয়েছে।
ভারতের হামলা নিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গতরাতে বলেছেন, পাকিস্তানের উপর হামলা চালিয়ে ভুল করেছে উল্লেখ করে তিনি বলেন, এর মূল্য দিতে হবে ভারতকে। ভারত হয়তো ভেবেছিল পাকিস্তান পিছু হটবে, কিন্তু ভারত ভুলে গেছে যে এটি এমন একটি জাতি যারা তাদের দেশের জন্য লড়াই করতে জানে, যোগ করেন তিনি। ভারতীয় বিমান ভূপাতিত করার দাবির প্রতি ইঙ্গিত করে শাহবাজ শরীফ বলেন, পাকিস্তানের বিমান বাহিনী প্রতিরক্ষা গড়ে তোলে এবং আমাদের পক্ষ থেকে তাদের জবাব দেওয়া হয়েছে। তবে দিল্লি এখনও বিমান ভূপাতিত হওয়ার তথ্য নিশ্চিত করেনি। পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতীয় হামলায় নিহত ২৬ জনের মধ্যে ৭ বছর বয়সী একটি শিশু ছেলে রয়েছে বলেও ভাষণে উল্লেখ করেন মিস্টার শরীফ। তিনি বলেন, ৭ বছর বয়সী একটি ছেলে যখন নিহত হয় তখন তার মা এবং ভাইয়ের সাথে বাড়িতে ছিল। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা এই নিহতদের প্রতিটি রক্তের ফোঁটার প্রতিশোধ নেব, বলেন শাহবাজ শরীফ। উল্লেখ্য, গত মাসে পহেলগাম হামলা পাকিস্তানের সাথে সম্পর্কিত ছিল না এবং দেশটিকে ভুল কারণে অভিযুক্ত করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি বলেন, আমাদের অনুরোধ না রাখা বা উপেক্ষার অভিযোগ তোলার আগে ভারতের প্রতি আমরা তদন্তের দাবি জানিয়েছিলাম। দেশের নিরাপত্তার জন্য পাকিস্তানিদের সাহস দেখানোর আহ্বান জানিয়েছেন তিনি। ইউরোপীয় ইউনিয়নের বৈদেশিক নীতি বিষয়ক প্রধান কাজা কাল্লাস বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনায় তিনি উদ্বিগ্ন। সাংবাদিকদের তিনি বলেছেন, ওয়ারশোতে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের একটি আনুষ্ঠানিক বৈঠকের আগেই তারা মধ্যস্থতা এবং উত্তেজনা কমিয়ে আনার চেষ্টা করছেন। ওদিকে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস বলেছেন, শান্তি, কূটনীতি এবং ধৈর্যকে অবশ্যই জয়ী হতে হবে। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতীয় বিমান বাহিনীর হামলার পর ভারত ও পাকিস্তানের সীমান্তে নিয়ন্ত্রণ রেখার কাছে যারা বাস করেন তারা কেউ কেউ ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন। এদিকে ভারত অধিকৃত কাশ্মীরের সুচেতগড় এবং জেউরা ফার্ম গ্রাম থেকে গাড়ি এবং অস্থায়ী ট্রেলারে করে পরিবারগুলো নিরাপদ আশ্রয় সন্ধানে অন্যত্র পালাচ্ছে। পাঞ্জাবের কিছু গ্রামের মানুষ তাদের বাড়িঘর খালি করতে শুরু করেছেন। জিনিসপত্র ট্রাক্টর ট্রলিতে ভরে সীমান্ত থেকে দূরের গ্রামে অথবা তাদের আত্মীয়দের বাড়িতে যাচ্ছেন তারা। সীমান্ত থেকে দূরে সরে যাওয়া বেশ কয়েকটি পরিবারের সাথে বিবিসি কথা বলেছে। সেই পরিবারগুলো জানিয়েছে যে তারা নিরাপদ স্থানে চলে যাচ্ছে। তারা জানান, প্রতিটি পরিবারের একজন বা দুজন সদস্য তাদের বাড়িঘর, সম্পত্তি ও জমি রক্ষার জন্য সেখানে থাকবেন। ফিরোজপুর জেলার হুসনিওয়ালা সীমান্তের কাছে প্রায় ১২ থেকে ১৪টি গ্রাম রয়েছে যা সরাসরি ভারত পাকিস্তান সীমান্তের সাথে সংযুক্ত। ঝুগে হাজারা সিং গ্রামের জিৎ সিং বলেন, এখানে ভয়ের পরিবেশ রয়েছে, মানুষ তাদের আত্মীয়দের বাড়িতে চলে যাচ্ছে।
ভারতের ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি বিজেপির মুখপাত্র নালিন কোহলি বলেছেন, কেউই যুদ্ধ চায় না। তিনি বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ার প্রোগ্রামে এই মন্তব্য করেছেন। তবে তিনি একই সাথে বলেছেন, ভারত তার নাগরিকদের অধিকার সুরক্ষা দিতে বিরত থাকবে না এবং ভারতীয়দের রক্ত ঝরবে না, এটি নিশ্চিত করবে। তিনি বলেছেন, সরাসরি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সাথে যোগসূত্র আছে এমন জায়গাতেই ভারত আক্রমণ করে এবং পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো কিছুকে লক্ষ্যবস্তু করা হয়নি। পাকিস্তানে হামলার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেছেন, আমরা প্রতিশোধ নেওয়ায় পুরো দেশ খুশি। আমাদের দেশ নিরীহ মানুষ এবং বিধবা মহিলাদের হত্যাকারীদের উপযুক্ত জবাব দিয়েছে। গত মাসে পহেলগামে পর্যটকদের উপর হামলার কথা উল্লেখ করে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। কীর্তিবর্ধন সিং সতর্ক করে বলেছেন, শত্রু দেশগুলোর উচিত এই হামলাগুলোকে একটি বার্তা হিসেবে নেওয়া যে ভারতের প্রতিটি কোণে তথ্য রয়েছে। ভবিষ্যতে যদি আমাদের আরো পদক্ষেপ নিতে হয় তাহলে আমরা আরো শক্তির সাথে তা করব, যোগ করেন তিনি। ভারত বলেছে যে পহেলগাম হামলায় পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসীদের জড়িত থাকার বিষয়ে তাদের কাছে প্রমাণ রয়েছে। তবে পাকিস্তান এই দাবি অস্বীকার করেছে এবং বলেছে যে এটা ভারতের ফলস ফ্ল্যাগ অপারেশন। ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল যে লস্কর ই তৈয়বার শাখা the resistance front বা টিএফআর এই হামলার দায় স্বীকার করেছে, কিন্তু টিএফআর বিবৃতি দিয়ে জানিয়েছে যে তারা হামলার দায় স্বীকার করেনি এবং এটা নিয়ে ভারত মিথ্যাচার করছে। কীর্তিবর্ধন সিং শত্রু দেশ বলতে কোন কোন দেশকে বুঝিয়েছেন সেটা তিনি পরিষ্কার করেননি। উল্লেখ্য যে একমাত্র বাংলাদেশ ছাড়া প্রতিবেশী কোনো দেশের সঙ্গেই ভারতের সুসম্পর্ক নেই এবং শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের সাথেও ভারতের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। পাকিস্তানের সব বিমানবন্দর এবং আকাশসীমা সম্পূর্ণরূপে চালু রয়েছে বলে জানিয়েছে দেশটির বিমান চলাচল কর্তৃপক্ষ। পাকিস্তান বিমানবন্দর কর্তৃপক্ষ পিএএ জানিয়েছে, পাকিস্তানের আকাশসীমা উন্মুক্ত এবং বেসামরিক বিমান চলাচল কার্যক্রমের জন্য নিরাপদ। ভারতের বেপরোয়া এবং উস্কানিমূলক কর্মকাণ্ডের ফলে বেসামরিক বিমান চলাচলের নিরাপত্তার জন্য যে গুরুতর ঝুঁকি তৈরি হয়েছে সে সম্পর্কে পাকিস্তান আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা আইসিএও কে তার উদ্বেগ জানিয়েছে, বিবৃতিতে বলা হয়েছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী নিখুঁতভাবে সতর্কতা এবং সংবেদনশীলতার সঙ্গে ব্যবস্থা নিয়েছে, যার কারণে বেসামরিক মানুষের উপরেও সামান্য প্রভাব পড়েনি।
সীমা সড়ক সংগঠন বা বর্ডার রোডস অর্গানাইজেশনের একটি অনুষ্ঠানে বক্তব্য রাখেন মিস্টার সিং। তিনি বলেন, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখানো পথে ভারতের সেনাবাহিনী সব দেশবাসীর মাথা উঁচু করে দিয়েছে। ভারতের সামরিক বাহিনী আজ নতুন ইতিহাস রচনা করেছে। যে লক্ষ্যবস্তু ঠিক করা হয়েছিল, পরিকল্পনা এমনভাবে করা হয়েছিল যে নিখুঁতভাবে সেই সব লক্ষ্যবস্তুগুলো ধ্বংস করা হয়েছে। কোনো বেসামরিক নাগরিক কিংবা স্থাপনা বা বেসামরিক মানুষের উপরে সামান্য প্রভাব পড়েনি। এতটাই সংবেদনশীল ছিল বাহিনী, জানিয়েছেন রাজনাথ সিং। তিনি বলেন, আমরা শুধু তাদেরই মেরেছি যারা আমাদের নিরীহ মানুষকে মেরেছিল। তুরস্ক বলছে, পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের হামলা যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, পাকিস্তান ও ভারতের পরিস্থিতি নিয়ে তারা উদ্বিগ্ন। তুরস্ক এবং তারা এর উপর নজর রাখছেন। আমরা বেসামরিক ব্যক্তি ও স্থাপনার উপর যে কোনো উস্কানিমূলক পদক্ষেপ ও হামলার নিন্দা জানাচ্ছি, ওই বিবৃতিতে বলা হয়। আমরা আশা করি উত্তেজনা কমাতে দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে। ওই বিবৃতিতে আরো বলা হয়, পেহেলগামের ঘটনার তদন্তের জন্য পাকিস্তান যে দাবি জানিয়েছে, তুরস্ক সেটি সমর্থন করে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশটির সীমান্তবর্তী রাজ্যগুলোর মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব এবং পুলিশ প্রধানদের সাথে বৈঠক করেছেন। পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, সিকিম এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীরা ছাড়াও ফেডারেল সরকার শাসিত লাদাখ, জম্মু এবং কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নররা বৈঠকে যোগ দিয়েছিলেন। এই বৈঠকের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য এখনো প্রকাশ করা হয়নি। তবে পাকিস্তানের কয়েকটি জায়গায় ভারতীয় বিমান বাহিনীর হামলার পর দিল্লি ও ইসলামাবাদে একের পর এক বৈঠকের খবর পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। যুগান্তর পত্রিকার শিরোনাম, পক্ষ না নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত পাকিস্তানের সাম্প্রতিক উত্তেজনা নিয়ে বাংলাদেশকে সতর্ক থাকতে হবে। এ ব্যাপারে মত দিয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক এবং অর্থনীতি বিশ্লেষকরা। কাশ্মীরে হামলার পর দুই দেশের পাল্টাপাল্টি পদক্ষেপে যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে, যা বড় হলে বাংলাদেশের অর্থনীতি এবং স্থিতিশীলতায় ব্যাপক প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশকে কোনো পক্ষ না নিয়ে নিরপেক্ষ কূটনৈতিক অবস্থানে থাকতে হবে এবং যুদ্ধ হলে সম্ভাব্য প্রভাব মোকাবেলায় এখনই প্রস্তুতি নিতে হবে। তারা বলেন, ভারত থেকে খাদ্য এবং কাঁচামাল আমদানির উপর বাংলাদেশের নির্ভরতা বেশি। যুদ্ধ দীর্ঘ হলে আমদানি ব্যাহত হতে পারে, বাড়তে পারে মূল্যস্ফীতি। তাই বিকল্প বাজার খুঁজে প্ল্যান বি রাখতে হবে। একই সঙ্গে বাংলাদেশে বিনিয়োগ, বাণিজ্য ও কর্মসংস্থানের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখনো আন্তর্জাতিকভাবে মধ্যস্থতার পর্যায়ে পৌঁছাতে পারেনি, তবে আলোচনা এবং পরামর্শ দিয়ে শান্তির বার্তা দিতে পারে। সরকারকে আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠায় কূটনৈতিকভাবে সক্রিয় হতে হবে এবং কোনো পক্ষ না নিয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক পরিসরে নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে হবে।
সবশেষে ব্যবসায়ীদের আহ্বান, আঞ্চলিক শান্তির পক্ষে থেকে স্থিতিশীল বাণিজ্য অব্যাহত রাখতে হবে। প্রথম আলোর শিরোনাম, পাকিস্তানে ভারতের হামলা উত্তেজনা বাড়ালো। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানকে দায়ী করে। এর জবাবে মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানের 6টি শহরে হামলা চালায় ভারত। তারা দাবি করে 9টি সন্ত্রাসী শিবির ধ্বংস করা হয়েছে। পাকিস্তান পাল্টা অভিযোগ করে বলেছে, মসজিদ, স্কুল এবং জলবিদ্যুৎ স্থাপনায় হামলা হয়েছে। এতে নারী, শিশু সহ 31 জন নিহত এবং 57 জন আহত হন। ভারতও জানায়, সীমান্তে পাকিস্তানি গোলাবর্ষণে 15 জন বেসামরিক নিহত এবং এক সেনা মারা গেছে। পাকিস্তান দাবি করছে, তারা ভারতের 5টি যুদ্ধবিমান এবং একটি ড্রোন ভূপাতিত করেছে। এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় যেমন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং তুরস্ক শান্তির আহ্বান জানিয়েছে। আকাশপথে নিষেধাজ্ঞা জারি হয়েছে, ফ্লাইট বাতিল হয়েছে দুই দেশেই। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ রক্তের বদলা নেওয়ার ঘোষণা দেন এবং বিরোধী দলগুলোর সঙ্গে ঐক্য গড়ে তুলেছেন। ভারতও সতর্ক অবস্থানে রয়েছে এবং সব প্রস্তুতি নিয়েছে বলে জানানো হয়েছে। দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনাও বাড়ছে। আন্তর্জাতিক মহল শান্তিপূর্ণ সমাধান চায়, কিন্তু পরিস্থিতি যে কোনো সময় বড় সংঘর্ষে রূপ নিতে পারে। The daily স্টারের শিরোনাম, ভারত পাকিস্তানে হামলা চালানোর ঘটনায় বিশ্ব নেতাদের শান্ত হওয়ার আহ্বান। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষে বিশ্বজুড়ে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘর্ষ বিশ্ব সহ্য করতে পারবে না এবং তিনি উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তিনি চান সংঘাত দ্রুত শেষ হোক এবং প্রয়োজন হলে তিনি সাহায্য করতে প্রস্তুত আছেন। চীন উভয় দেশকে শান্তিপূর্ণ অবস্থানে ফিরে যাওয়ার পরামর্শ দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কায়া কাল্লাস বলেন, এই পরিস্থিতি খুবই উদ্বেগজনক এবং ইইউ সংঘাত নিরসনে মধ্যস্থতা করছে। রাশিয়া ও তুরস্কও দুই দেশকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ফোন করে সমর্থন জানান এবং পাকিস্তানের শান্তিপূর্ণ অবস্থানের প্রশংসা করেন। আন্তর্জাতিক কূটনৈতিক মহল বলছে, 2019 সালের পর এই প্রথম পাকিস্তান ভারত উত্তেজনা আবার এমন পর্যায়ে পৌঁছেছে যা পারমাণবিক শক্তিধর দুই দেশের জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। তাই বিশ্বের বিভিন্ন দেশ এখন দুই পক্ষকে সংঘর্ষ এড়িয়ে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানোর আহ্বান জানাচ্ছে। দুই দেশের সীমান্ত এলাকায় সাধারণ মানুষ আতঙ্কে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি 2019 সালের সংঘাতের চেয়েও বিপজ্জনক হতে পারে। বিশ্ববাসী এখন চায় এই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীরা যেন যুদ্ধ নয়, শান্তির পথ বেছে নেয়।
মানবজমিন পত্রিকার শিরোনাম, বড় আকারে যুদ্ধের আশঙ্কা কতখানি? প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাত বড় ধরনের যুদ্ধের রূপ নেবে কিনা তা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। বিশ্লেষকরা মনে করছেন, এই দুই চিরবৈরী প্রতিবেশীর মধ্যে উত্তেজনা নতুন কিছু নয়। তবে বড় যুদ্ধ হবে কিনা তা নির্ভর করছে ভবিষ্যৎ পদক্ষেপগুলোর উপর। ভারতের অপারেশন সিঁদুর এবং পাকিস্তানের পাল্টা জবাবে হতাহতের ঘটনা ঘটেছে, তবে দুই পক্ষই সরাসরি যুদ্ধ চায় না বলেই ধারণা। ভারত দাবি করেছে তারা সন্ত্রাস বিরোধী লক্ষ্যবস্তুতে হামলা করেছে, সামরিক স্থাপনায় নয়। অন্যদিকে পাকিস্তান বলছে তারা উপযুক্ত সময়ে জবাব দেবে, তবে কিভাবে তা স্পষ্ট নয়। অনেক বিশ্লেষক মনে করছেন এই সংঘাত জাতীয়তাবাদী চেতনাকে উস্কে দিয়ে রাজনৈতিক ফায়দা তোলার কৌশল। বাংলাদেশের জন্য এই মুহূর্তে সক্রিয় কোনো ভূমিকা রাখা সম্ভব নয়, তবে শান্তির পক্ষে অবস্থান রেখে পরিস্থিতি পর্যবেক্ষণ করাই হবে সঠিক পদক্ষেপ। এই ধরনের উত্তেজনা আঞ্চলিক অস্থিরতা তৈরি করতে পারে, যদিও দক্ষিণ এশিয়ায় আন্তদেশীয় বাণিজ্য কম। অনেকের মতে এটা সীমিত আকারেই থাকবে এবং দীর্ঘমেয়াদী যুদ্ধে রূপ নেবে না, কারণ তা দুই দেশের জন্যই ক্ষতিকর হবে। তবে এই সংঘাত যদি দীর্ঘায়িত হয় তাহলে গোটা অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে, বিশেষত অর্থনৈতিক এবং কূটনৈতিক ক্ষেত্রে। আজকের পত্রিকা শিরোনাম, যুদ্ধের দামামায় বড় দরপতন শেয়ার বাজারে। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত পাকিস্তানের যুদ্ধের আশঙ্কায় গতকাল দেশের শেয়ার বাজারে বড় ধরনের দরপতন হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই সূচক একদিনে কমেছে 149 পয়েন্ট, যা গত 5 বছরের মধ্যে সর্বনিম্ন। এতে বাজার মূলধন কমেছে 10,000 কোটি টাকার বেশি। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও সূচক কমেছে 270 পয়েন্ট এবং বাজার মূলধন কমেছে প্রায় 6,000 কোটি টাকা। যুদ্ধের আশঙ্কায় বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যার ফলে তারা শেয়ার বিক্রি করতে শুরু করেছেন, আর তাতেই বাজারে বড় ধরনের ধস নামে। ডিএসইতে 385টি কোম্পানির শেয়ারের দাম কমেছে, মাত্র 9টির দাম বেড়েছে। ভালো লভ্যাংশ দেওয়া কোম্পানির মধ্যেও বেশিরভাগের শেয়ার দর কমেছে। বাজারে গুজব ছড়ায় যে বিএসইসির চেয়ারম্যানকে অপসারণ করা হবে, যা বিনিয়োগকারীদের মধ্যে আরো অনিশ্চয়তা তৈরি করেছে। যদিও প্রধান উপদেষ্টার কার্যালয়ে পুঁজিবাজার নিয়ে বৈঠকের ঘোষণা কিছুটা আশার আলো দেখায়। বিশেষজ্ঞরা বলছেন, শুধু যুদ্ধ নয়, দেশের সামগ্রিক অর্থনৈতিক অনিশ্চয়তা, বিনিয়োগকারীদের আস্থাহীনতা এবং কোম্পানির মুনাফা নিয়ে সংশয়ও শেয়ার বাজারের পতনের কারণ। তবে অনেকে আশাবাদী বাজার ধাক্কা সামলে ঘুরে দাঁড়াতে পারবে। ইত্তেফাক পত্রিকার শিরোনাম, 114 জনকে বাংলাদেশে পুশ ইন করেছে বিএসএফ। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বুধবার ভোরে খাগড়াছড়ি, কুড়িগ্রাম ও ভুরুঙ্গামারী সীমান্ত দিয়ে মোট 114 জনকে বাংলাদেশে পুশ ইন করেছে। এর মধ্যে 66 জন নিজেদেরকে ভারতের গুজরাটের বাসিন্দা বলে দাবি করেছেন এবং অধিকাংশই নারী ও শিশু। খাগড়াছড়ির বিজিবি তাদের হেফাজতে রেখেছে এবং পতাকা বৈঠকের মাধ্যমে তাদের ফিরে দেওয়ার চেষ্টা চলছে। কুড়িগ্রামে পুশ ইন হওয়া 44 জনের মধ্যে 36 জন রোহিঙ্গা। তারা ভারতের বিভিন্ন কারাগার এবং ডিটেনশন সেন্টারে আটক ছিল বলে জানিয়েছে। রোহিঙ্গাদের একটি দল ভুরুঙ্গামারীতে পুশ ইন হয়েছে, যার পরে রাস্তা হারিয়ে ঘোরাঘুরি করছিল। স্থানীয়রা তাদের ধরে বিজিবির হাতে তুলে দেয়।
বিজিবি জানিয়েছে, তারা এখনো এসব ব্যক্তির নাগরিকত্ব যাচাই করছে এবং শতভাগ নিশ্চিত হওয়ার পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিজিবি বিষয়টি নিয়ে বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠকের আহ্বান করেছে এবং অনির্ধারিত পুশিনের তীব্র প্রতিবাদ জানিয়েছে। একই সঙ্গে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে। বিজিবি জানিয়েছে, ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার প্রভাব এখনো বাংলাদেশের সীমান্তে পড়েনি, তবে তারা সতর্ক অবস্থানে রয়েছে। দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনাম, গোপনে দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ছাত্র জনতার অভ্যুত্থানে awami league সরকারের পতনের ৯ মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছেড়েছেন বলে জানা গেছে। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, উৎপাদন রপ্তানির খরায় কুপোকাত রিজার্ভ রেমিটেন্সের বড়াই। এটি মূলত বিশ্লেষণধর্মী বিশেষ লেখা, যেখানে বলা হয়েছে বাংলাদেশের সামগ্রিক অর্থনীতি এখন কঠিন সময় পার করছে। রিজার্ভ কিছুটা বাড়ার পাশাপাশি রেমিটেন্স ভালো এলেও আভ্যন্তরীণ উৎপাদন এবং রপ্তানি খাতে বড় ধস নেমেছে। বিনিয়োগে স্থবিরতা, পুঁজিবাজারের দীর্ঘমেয়াদী মন্দা এবং শিল্প খাতে বিপর্যয় অর্থনীতিকে বড় সংকটে ফেলেছে। রাজস্ব আয়ের বড় অংশ সুদ পরিশোধে চলে যাচ্ছে, আর উৎপাদন কমে যাওয়ায় কর্মসংস্থান তৈরি হচ্ছে না। রপ্তানিও কমে গেছে, বিশেষ করে এপ্রিল মাসে যা ছিল চলতি অর্থবছরের মধ্যে সর্বনিম্ন। গ্যাস সংকটের কারণে অনেক কারখানা ঠিকমতো চলতে পারছে না, ফলে উৎপাদন ব্যাহত হচ্ছে। গার্মেন্ট খাতসহ বিভিন্ন শিল্পের বড় অঙ্কের বিনিয়োগ ঝুঁকির মুখে পড়েছে। বিদেশি ক্রেতাদের সময়মতো পণ্য পাঠাতে বিমান পথে অতিরিক্ত খরচ করতে হচ্ছে, যা রপ্তানিকারকদের ক্ষতিতে ফেলেছে। সাধারণ মানুষ জীবনযাত্রার খরচ কমিয়ে দিয়েছে, আর বিনিয়োগকারীরা নতুন উদ্যোগ নিতে সাহস পাচ্ছে না। অথচ সুশাসন এবং নীতিগত সহায়তা থাকলে এই বিপর্যয় অনেকটা এড়ানো যেত। বিশ্বব্যাংক বলছে, জিডিপি প্রবৃদ্ধি কমবে এবং প্রায় ৩০ লাখ মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাবে। এই বাস্তবতায় কেবল রেমিটেন্সের বড়াই অর্থনীতির মূল সমস্যাগুলো ঢাকতে পারছে না। উন্নয়ন বান্ধব নীতি, বাজার ব্যবস্থাপনা ও আভ্যন্তরীণ উৎপাদনে গুরুত্ব না দিলে সংকট আরও বাড়বে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, শিশুদের দারিদ্র্যের হার ১৬.৪৯%। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে শিশু দারিদ্র্যের হার বর্তমানে ১৬.৪৯%। গ্রামীণ এলাকায় এই হার শহরের তুলনায় অনেক বেশি। যেখানে শহরে শিশু দারিদ্র্যের হার ৮.২২%, সেখানে গ্রামে তা ২০.১৫%। রংপুর বিভাগে শিশু দারিদ্র্যের হার সবচেয়ে বেশি ২৯.৯৯%। এরপর রয়েছে ময়মনসিংহ, যেখানে দারিদ্র্যের হার ২৪.২৬%। অন্যদিকে সবচেয়ে কম শিশু দারিদ্র্য দেখা গেছে ঢাকায়, মাত্র ৯.৪৫%, আর চট্টগ্রামের হার ১১.৯২%।
দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, কাউকে ভালো রাখতে পারলাম না। প্রতিবেদনে বলা হচ্ছে, চট্টগ্রাম র্যাব ৭-এর সিনিয়র সহকারী পুলিশ সুপার পলাশ সাহা নিজ অফিসে নিজের অস্ত্র দিয়ে গুলি করে আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। ঘটনাস্থল থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়েছে, যেখানে তিনি লিখেছেন, তার মৃত্যুতে মা বা স্ত্রী কেউ দায়ী নন, বরং তিনিই দায়ী, কারণ কাউকেই ভালো রাখতে পারেনি। চিরকুটে স্ত্রীকে স্বর্ণ নিয়ে যেতে বলা হয়েছে এবং মায়ের দায়িত্ব দুই ভাইকে দিয়েছেন। ঘটনাটি ঘটে বুধবার সকাল 10টার দিকে, যখন তিনি একটি অভিযানের প্রস্তুতি নিচ্ছিলেন। সহকর্মীর হঠাৎ গুলির শব্দ শুনে রুমে গিয়ে দেখেন তিনি নিথর পড়ে আছেন। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, মৃত্যুর প্রকৃত কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্ট প্রয়োজন। পলাশ সাহা গোপালগঞ্জের বাসিন্দা এবং বিসিএস 37 ব্যাচের কর্মকর্তা ছিলেন। তার স্ত্রী এবং মা চট্টগ্রামে থাকতেন। পরিবারের ধারণা, স্ত্রী এবং মায়ের সঙ্গে চলমান দ্বন্দ্ব এবং পারিবারিক কলহ থেকে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। তার স্ত্রী বর্তমানে র্যাবের হেফাজতে আছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পরিবার অভিযোগ করলে তার বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা মামলা হতে পারে বলে জানিয়েছে পুলিশ। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতের হামলায় মৃতের সংখ্যা বেড়ে 31 জন, জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ভারতের কাপুরুষোচিত হামলার জবাব দিয়েছে পাকিস্তান, জাতির উদ্দেশ্যে ভাষণে শাহবাজ শরীফ। ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে ইউরোপীয় ইউনিয়নের উদ্বেগ। নিয়ন্ত্রণ রেখার কাছের গ্রাম থেকে মানুষ পালাচ্ছে। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি বলছে কেউ যুদ্ধ চায় না। পাকিস্তানে হামলা আমাদের শত্রু দেশগুলোর জন্য বার্তা, বলছেন ভারতীয় মন্ত্রী। পাকিস্তানের সব বিমানবন্দর ও আকাশসীমা চালু আছে, জানিয়েছে পিএএ। আমরা শুধু তাদেরই মেরেছি যারা আমাদের মানুষকে মেরেছিল, বলছেন রাজনাথ সিং। পাকিস্তানে ভারতের হামলা যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে, বলছে তুরস্ক। সীমান্তবর্তী রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের সাথে বৈঠকে অমিত শাহ। এবং পত্রিকার শিরোনাম, পক্ষ না নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এবং আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।